পরিবেশন করি এইভাবে দেখেন, দেখছেন এই যে। তো এখন এই যেগুলো তরকারি, বুঝছেন, তরকারি আইতা ওই দেখছেন একবার ওই মাথা পর্যন্ত যাইব, বুঝছেন, তরকারি সহ মাথা পর্যন্ত যাইব, দেখছেন, দেখিলাম ভালো করে ওই মাথা পর্যন্ত। এগুলো কিন্তু ভাত গরম থাকে, বুঝছেন, এইভাবে এই যে ঢাকালাম, ঢাকিয়ে, বুঝছেন, এই যে আটকে গেছে। তো এই হলো তরকারি, আর রয়েছে যে এটা রয়েছে, আর একটা দিয়ে দিছি, এইভাবে দিতেছি, দেখেন, দেখছেন। তো ধন্যবাদ, ভালো থাকেন, দেখাইলে কেমন করি। ওকে।